হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, আর আমি কিন্তু গোপালে কৃপায় খুব ভালো আছি। তো আমার আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর এখন বাজে সকাল ওই 8:30 মতো। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আজকে হচ্ছে শনিবার, আর এখন চলছে সকালের টিফিন রান্না। এদিকে দেখো কি করব বুঝতে পারছিলাম না, একটু লেটও হয়ে গেছে আর কি ঘুম থেকে উঠতে। যেহেতু বাবুর এখন স্কুল নেই, সকালে অতটা তাড়াহুড়ো নেই, তো দেরি হয়ে গেছে বলে দেখো আমি বসিয়ে দিয়েছি হচ্ছে ফ্যানে ভাত আর আলু ভাতে, আতপ চালে ফ্যানে ভাত। তো বাবু ওদিকে তো দেখলেই বসে মানে ফোন নিয়ে বসে গেছে সকালে উঠেই, কোনো কাজকর্ম পাচ্ছে না আর কি, খুব দুষ্টুমি করছে বাড়িতে। আর এদিকে দেখো কিছু জিনিস আমি রাতে ধুয়ে রেখেছিলাম, তো এগুলোকে এখন একটু গুছিয়ে রাখবো। এই কাচের জিনিসগুলো আমি দিদিকে ধুতে দিই না, কারণ বলা যায় না হাতের থেকে পড়ে গেলে হয়তো ভেঙে যাবে, আমার মতো সাবধানে হয়তো করবে না। তো এইসব জিনিসগুলো আমি কখনোই দিদির কাছে দিই না, আমি নিজেই সবসময় পরিষ্কার করতে পছন্দ করি। তো এগুলো এখন যথাযথ জায়গায় চলো রেখে দিই। এটার মধ্যে আর কি গুড় ছিল অনেকটা, তো গুড়টা না নষ্ট হয়ে গেছে, সেই জন্য ফেলে দিলাম। মানে পুরো ছাতা ধরে গেছিলো উপরটাতে, জানি না ঝোলা গুড় আর কি বেশি দিন রাখলেই দেখি এরকম হয়ে যায়। তো চলো এদিকে আমার সমস্ত ঘরদোর কিন্তু সব গুছানো হয়ে গেছে, বাসি কাজকর্ম হয়ে গেছে, রান্নাবান্নাটা শুধু করতে হবে। আর এই যে ভাত বসিয়ে চলে গেছিলাম বাগানে, পাপা ডাকছিল। আর বাগান থেকে দেখো এতটা বাজার করে নিয়ে এসেছি দুজন মিলে। গাছের থেকে ডাঁটা পাড়া হয়েছে, এই যে সজনের ডাঁটা। আর এইটা দেখো এত বড় সাইজের একটা গন্ধরাজ লেবু। আমাদের কাছে লেবুগুলো কিন্তু বিশাল সাইজের হয়। তো আমাদের ডাঁটা গাছটা এবারে প্রচুর ডাঁটা হয়েছে। আর আমাদের ডাঁটাগুলো এতটা মানে বড় বড় আর কি, লম্বা, তো দুটো তিনটে হলেই তরকারি হয়ে যায়। আর এদিকে দেখো গাছ থেকে কাঁচকলাও পেরে নিয়ে এসেছি, কারণ হচ্ছে কাঁচকলা কাঁদিটা ঝড়ে আগের দিন পড়ে গেছে। তো কাঁচকলা দিয়ে ভাবছি আজকে কোপ্তা বানাবো, তো সেই জন্য বেসিনে রেখেছি, কারণ কাঁচকলার তো একটা আঠা বেরোয়। আর এদিকে দেখো এখন ডাঁটা কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, করবো একটুখানি সর্ষে পোস্ত দিয়ে। তো জিরে ফোড়ন দিয়ে আমি তরকারিটা বসিয়ে দিয়ে এসেছি ওদিকে। আর সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে একটা বাটনা রেডি করেছি, সেটা তোমরা দেখলে। আর এদিকে খিদেও পেয়ে গেছে, তো সবার টিফিনের জন্য দেখো চলে এসেছি, খেতে দেবো। তো আগে আলুগুলোকে বের করে রাখছি, একটু ঠান্ডা হতে দিই, না হলে মাখতে পারবো না। আর বাবু কিন্তু খুবই দুষ্টুমি করছে আর কি, খিদে পেয়েছে, কোনো কাজ পাচ্ছে না, খেলার সঙ্গী পাচ্ছে না, কোথাও যেতে পারছে না। আসলে বাড়ি কাজের জন্যে তো আমরা কোথাও বেরোতেও পারিনি, কারণ কিছুদিন পর আমাদের ঘুরতে যাওয়ার আছে আর কি, সেই জন্য এখন মন দিয়ে আর কি যতটা হয় বাড়ির কাজটা কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করছি।
তো কথায় কথায় দেখো আলুগুলো আমার মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। আর আলু ভাতে আমার না বেশ ম্যাশ করে না মাখলে ঠিক ভালো লাগে না। অনেকে মাখে ওই যে আলতো ছোঁয়া দিয়ে, মানে গোটা গোটা থাকে, ওটা আমার একদমই ভালো লাগে না। সেই জন্যে আমি পুরো ম্যাশ করেই একদম আলুটা মাখি। তো বাবু যেহেতু ঝাল খাবে না, তো তার জন্য আগে ঝাল ছাড়া ওকে তুলে দিচ্ছি। এরপরে এই যে দেখো লঙ্কা নিয়েছি বেশি করে, তো লঙ্কা দিয়ে আমাদেরটা মাখছি। আর হয়ে গেল মাখা, এখন খেতে দেবো। আর এরপরে না বাজারেও একটু যেতে হবে, তো খাওয়া দাওয়া করে একটা রান্না তো হলো মোটামুটি, বাকিগুলো এসেই করব। আজকে একটু বাজারে যেতেই হবে, কিছু সবজি ফল আনার আছে। তো এদিকে দেখো এখন পাতে ঘি দিয়ে দিলাম, আমার বানানো ঘি একটু বেশি করেই নিলাম আমিও। আর গরম ভাতে ঘি আর আলু ভাতে এটা তো স্বর্গ। তো দেখেই বুঝতে পারছো কতটা টেম্পটিং লাগছে। তো চলো টিফিনটা তাহলে খেয়ে নেই, তারপরে আবার বাজার থেকে আসছি। বাজার করে চলে এসেছি। আর এদিকে দেখো বাবু তরমুজ নিয়ে বসে গেছে। বাবুর একদম ফেভারিট ফল হচ্ছে তরমুজ। তো আনার সঙ্গে সঙ্গেই ও মানে যে একটু কেটে দেয় না লাল আছে কি না দেখার জন্যে, তো সেটা খাওয়া শুরু করেছে। আর এখানে দেখো আর একটা তরমুজও রয়েছে, কারণ একটা কারণের জন্যেই এত ফল নিয়ে আসা হয়েছে আর কি। এদিকে দেখো কলা নিয়ে আসা হয়েছে, বেদানা, আপেল রয়েছে, আর হচ্ছে নিয়ে এসেছি আঙুর, 500 মতো আঙুর। আর দুটো বড় বড় তরমুজ নিয়ে আসা হয়েছে, আর নিয়ে আসা হয়েছে হচ্ছে শসা। তো আসলে এত ফল নিয়ে আসা হয়েছে, আমাদের বাড়িতে যে মিস্ত্রিরা আর কি কাজ করছে, ওরা বেশিরভাগই মুসলিম আর কি। তো ওরা রোজা করছে সারাদিন, ওরা চাটা তো কিছুই খায় না। আর এদিকে দেখো বড়ি নিয়ে এসেছি, আলু, পেঁয়াজ, বিনস আর হচ্ছে ক্যাপসিকাম। তো যে কথাটা বলছিলাম, তো ওরা রোজা করে, ওরা না খেয়েই থাকে সারাদিন। তো পাপা বলল তাহলে একটু ওদেরকে ফল কিনে দেবো, ওরা ওদের মতো খেতে পারবে, তার জন্যেই এতটা ফল নিয়ে আসা হয়েছে। আর এদিকে দেখো কলাটা সিদ্ধ বসিয়ে দিয়েছি ছাড়িয়ে, কারণ আজকে করব কাঁচকলার কোপ্তা। আর এদিকে ভাতটাও বসিয়ে দিলাম, তার মধ্যে কয়েকটা কাজ রয়েছে, কাজগুলো একটু সেরে নেব। এদিকে চচ্চড়িটা টেবিলে রেখে দিলাম। আর অনেকটা না বাসন জমেছিল, তো বাসনগুলোকে আগে জায়গায় রেখে দিই, কারণ দেখবে বাসন চারিদিকে ছড়িয়ে থাকলে কিন্তু জায়গাটাও অগোছালো লাগে আর কাজেরও কিন্তু অসুবিধা হয়। সেই জন্যে আমি সবসময় বাসন মানে জল ঝরার সাথে সাথেই মুছে যার যার জায়গায় রেখে দিই। তো হয়ে গেছে বাসন গোছানো, আর ভাতটা হতে থাক। আর এদিকে দেখো কলাটাও কিন্তু সুন্দর সিদ্ধ হয়ে গেছে, জলটা একদম শুকিয়ে গেছে কাজ করতে করতে। তো এদিকে ভাতের জলটাও ফুটে উঠেছে, তো আমি চাল ধুয়ে দিয়ে দিলাম একেবারে। আর আজকে বেশি কিছু করব না, আজকে তো নিরামিষ শনিবার, তো ডাঁটা পোস্তটা তো আমার হয়ে গেছে, কাঁচকলার কোপ্তা করব আর একটা কিছু করব।
তো তার আগে চলো, ওদিকে বাবু তো তরমুজ খেয়ে টেবিলে সেইভাবে ওটাকে রেখে দিয়েছে, তো সেই তরমুজটাকেও একটুখানি ঠিকঠাক করে ফ্রিজে রাখতে হবে, নাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। আর আমি যে কোনো ফল কখনো মানে চেষ্টা করি ফ্রিজে না রাখারই, কিন্তু এত বড় তরমুজ তো একসাথে খাওয়া সম্ভব নয়, সেই জন্য আমি দেখো
র্যাপিং পেপারটা দিয়ে
আমি এটাকে ঢেকে রাখছি যাতে করে ফ্রিজে কোনো অসুবিধা না হয় আর কি। আমি সবসময় ফল কাটা ফল এইভাবেই রাখি, মানে তরমুজটা আর কি। তো এখন এগুলোকে ফ্রিজে ঢুকিয়ে দেবো ব্যাস। তারপরে বাবু এটাকে আজকেই শেষ করে দেবে, চিন্তা নেই, কারণ ওর এটা এতটাই পছন্দ, ও মোটামুটি ওকে যদি একটা দেয়া হয় ও বসে খেয়ে নেবে। কিন্তু যেহেতু ঠান্ডা লেগে যাবে বলে একসঙ্গে দিই না, তো খানিকটা খেয়েছে, বাকিটা রেখে দিলাম। এদিকে পাপা দেখো নিম পাতা এনে দিয়েছে, তাহলে নিম বেগুন করব। আর এর মধ্যে না আমার গ্যাসটাও শেষ হয়ে গেছিলো, তো পাপা যেহেতু বাড়িতে রয়েছে সিলিন্ডারটা লাগিয়ে দিল। আর এদিকে দেখো এখন কোপ্তার জন্যে কাঁচকলার মধ্যে আমি একটু আদা গ্রেট করে নিচ্ছি। আর এর মধ্যে মোটামুটি গুঁড়ো মশলা যা যা লাগে, জিরে, ধনে আর হলুদ দিয়ে আমি যেহেতু সিদ্ধ করেছিলাম এক্সট্রা হলুদ দিচ্ছি না, আর লবণ একটু চিনি দিয়ে বেসন দিয়ে এটাকে আমি একটা মানে মাখা মাখা করে নেব। তো বেসনটা তোমরা বুঝে দেবে আর কি, টাইট যতটা করতে চাও করে এখন কোপ্তার মতো করে এগুলোকে সুন্দর করে ভেজে নেব। তো এইভাবে হবে না, হাত দিয়ে করতে হবে। দেখো করে সুন্দর করে এখন ভেজে নিচ্ছি। আর এর আগে খুব সম্ভবত একবারই আমি করেছি কোপ্তা, খুব একটা আমার করা হয় না বাড়িতে। তো এখানে দেখো বেগুন কুচিয়ে নিয়েছি নিম বেগুনের জন্যে। আর এটা কোপ্তাটাকে আমি আজকে আলু দিয়ে করব, তো আদা জিরে গরম মশলাও বেটে নিয়েছি। তো এই তো স্নান করে চলে এসেছি খাবার টেবিলে, খাবারটা বেড়েও নিয়েছি। পাপার অলরেডি খাওয়া হয়ে গেছে, পাপা বেরিয়ে গেছে ডিউটিতে, এখন আমি খেতে বসেছি আর বাবু বসেছে। তো এই যে তরকারির ফাইনাল লুকটা, খেতে সত্যি খুবই ভালো হয়েছিল। আর এই বড়াগুলো শুধু ভাজাটাও খুব ভালো লাগে। তো চলো তাহলে খাওয়া দাওয়া করে নেই, আজকে ব্লগটা এতটুকুই থাকছে। আর যদি আমার ব্লগের কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, তাহলে আমার খুব ভালো লাগবে। আর এদিকে একটু শসা আর লেবুও কেটে নিয়েছি। তো আজকের মতো এতটুকুই থাকছে বন্ধুরা, দেখা হবে নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্যে সবাই তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। টাটা সবাইকে। তো আর বেশি বকবক করবো না, এখন মন দিয়ে খাওয়া দাওয়াটা করবো, কারণ বাবুর আছে বিকালে আজকে ফুটবল, তো খেয়ে এখন একটু রেস্ট করতে হবে, নাহলে অনেকটা লেট হয়ে যাবে। তো চলো আজকের মতো টাটা সবাইকে।